দাদা, আমার সাইজটা মেপে নিন।
ঠিক আছে, তোমাকে আরো একবার সুযোগ দিচ্ছি, দেখি তুমি কোন বালটাই ছিঁড়তে পারো।
ভিডিওটি আমরা সবাইকে আনন্দ দেওয়ার জন্য বানিয়ে থাকি, এর সাথে বাস্তবের কোনো মিল থাকতেও পারে, নাও পারে। আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকবে।
ও বৌদি, রাতের কলা খেয়ে কি মন ভরেনি? সকাল সকাল গাছের কলা খাচ্ছ তুমি?
কি করব বলো, ওই কলাতে তো আর আগের মতো স্বাদ নেই।
এক কলা খেয়ে কি আর জীবন কাটবে? কলা বদলাও, স্বাদও বদলে যাবে।
নিতে তো চাই, কিন্তু কোথায় আর পাই বলো।
ও বউ, শাড়ির দোকানে কি আর যাবা না?
হ্যাঁ আসছি।
হ্যাঁ আসো।
শেট বাড়া, আজকেও দাঁড়াটা চলেই আসলো। আজকে একটু চান্স নেবো ভাবলাম।
বউকে তার অন্য কিছু দিয়ে খুশি করতে পারি না, জামা কাপড়ই কিনে দিই, তাহলে গালাগালিটা কম শুনতে হবে। হ্যাঁ।
আমার মনটা করে চুরি, মারলি বুকে ছুরি।
হ্যাঁ চলো চলো।
হ্যাঁ চলো। ও দাদা দেখাও।
ওই ব্লাউজটা দেখান তো।
বৌদি, ওটা তো তোমার সাইজের হবে না গো।
না না, আমাকে ওটাই দেখাও।
আরে বৌদি, আমি সেই ছোট্টবেলাতেই দোকানদারি করি, আমি সাইজ দেখেই বুঝতে পারি তোমার আর দু সাইজ বড়ই লাগবে।
কি রে সেগো বানানি, বউটা তো আমার, সাজিয়ে তর্ক তুই করছিস।
আরে দাদা, তুমি রেগে যাচ্ছ কেন? তুমি তো রোজ একটা সাইজ দেখো, আমি রোজ 10-12টা সাইজ নিয়ে ঘাটাঘাটি করি।
উফ, তোমরা এবার চুপ করো তো। দাদা, আমার সাইজটা মেপে নিন।
দাঁড়াও বৌদি দাঁড়াও, আমি টেপটা নিয়ে আসছি।
সরো তো বাল। আরে ঠিক করে করো। আহ,
এই শালার পোলা, হাত বাড়া, শালার পোলা, লোকের বউকে নিয়ে ফুর্তি, সেটা ফাটিয়ে দেবো।
কি ব্যাপার, এতক্ষণ হয়ে গেছে, বাসন ধুতে গেছে, এত টাইম লাগছে? যাই তো দেখি গিয়ে একবার।
তাড়াতাড়ি কর, এখনো তো রান্নাটা বাকি আছে। আর সবজিটা কি তোর বাবা এসে কাটবে?
এই দিদি,
আরে এই তো আমার সোনা ভাইটা চলে এসেছে।
লেওরা একটাকে নিয়ে পারি না, আর একটা এসে হাজির। জাম্বু, ধরে দেখো তো পেকেছে নাকি লেবু। দুর্বল। এই দিদি,
নেক্সট টাইম থেকে আমার ভাইয়ের সাথে এরকম করলে না মেরে গাঁট ভেঙে দেবো। হ্যাঁ চল ভাই, চল চল তো চল।
জাম্বু,
এই সর সর সর।
দিদি।
এই ঢামনা বেটা, আমার ভাইয়ের সাথে কি করলি রে? আজকে তোকে মেরেই ফেলবো।
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে।
শো, আমার ভাইকে নিয়ে শো, পাশে শো।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
চলো না করে একটু,
হচ্ছে না তো, একটু দাঁড়াও না।
চলো না।
আহ উফ,
ধুর বাল, তোমার দ্বারা কিছুই হয় না।
আমি তো চেষ্টা করছি সোনা, বলো।
ঠিক আছে, তোমাকে আরো একবার সুযোগ দিচ্ছি, দেখি তুমি কোন বালটাই ছিঁড়তে পারো।
হচ্ছে না সোনা, হচ্ছে না, হচ্ছে না সোনা।
ধুর,
উফ, কোমরে লেগেছে গো। উফ উফ উফ,
তোর দ্বারা কিচ্ছু হবে না।
লেগেছে, কোমরটা পুরো ভেঙে গেল গো, কোমরটা ভেঙে গেল। উফ।
ফ্রিজে তো কিছুই নেই, রান্না করবো কি আমি? বাজারে গেলাম।
না সোনা, তোমাকে আমি একা বাজারে যেতে দেবো না, আমিও তোমার সাথেই যাবো।
ধুর বাল, পোত ছাড়ার নামই করে না। একটু যে পাড়ার ছেলেদের লাইন মারবো সেই সুযোগটাই পাই না। ঠিক আছে চলো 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 না তাড়াতাড়ি।
চল হবে হবে, ধর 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 ধর।
এ ধর ধর ধর।
আহ,
কোন বাঞ্চোদরে মারলি?
ও মেরেছে, ও ওই মেরেছে, ওই মেরেছে।
আমি না।
দাঁড়া বাঞ্চোত, তোর হচ্ছে। এই বাঞ্চোত, রাস্তায় ব্যাট বল খেলার জায়গা?
দাদা আমার ভুল হয়ে গেছে দাদা, আমাকে ক্ষমা করে দাদা, আমি আর করবো না দাদা, ভুল হয়ে গেছে দাদা, আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা এসব ছাড়ো তো, তোমাদের মধ্যে ভালো খেলতে কে পারে?
বৌদি বৌদি, আমি 30 মিনিট ধরে মাঠ কাঁপাতে পারি।
কি? ওরে বাবা, তাহলে তো সেই খেলা হবে।
হাট বাড়া, মালটা হাতছাড়া হয়ে গেল।
আলু 10 টাকা কিলো, পেঁপে আছে, মোচা আছে।
ও বৌদি আসো আসো আসো।
দাদা, শশার কিলো কত?
ও বৌদি, তোমার দেখি প্রথমে এসেই লম্বা শশার দিকে নজর, কি ব্যাপার? হ্যাঁ,
বাড়ির শশাতে এখন আর কাজ হয় না, তাই বাজারের শশাই নিতে আসলাম।
আচ্ছা বৌদি, কত ইঞ্চি শশা লাগবে?
ঠিক আছে, তোমার কাছে যাই আছে তাই দাও, ঠিকঠাক ভাবে মেশিনে সার্ভিস দিতে পারলেই হলো।
দুর্বল বারো বাতারি বউ, খালি সবারটা নেওয়ার ধান্দা। চ বাড়ি চল, আজকে বোঝাচ্ছি।
আরে বৌদি, বৌদি শশা নিয়ে যাও বৌদি। আরে ঢের ভাড়া। হ্যাঁ দা, আসো আসো আসো।
না, আমার সোনা বউটা তো ঘুমাচ্ছে, যাই বাইরে গিয়েই কথাটা বলি।
মালটা কোথায় গেল দেখি তো।
হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ, রাতের মধ্যে সব ডকুমেন্টগুলো পাঠিয়ে দেবো আপনাকে।
কি রে বোকাচোদা, আমি ওখানে ঘুমাচ্ছি, তুই এখানে এসে অন্য কারোর সাথে গার মারামারি করছিস?
আরে না না বউ, আমার অফিস থেকে ফোন এসেছিল, তাই বসের সাথে কথা বলছিলাম। দেখো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চুপচাপ আমার পাশে এসে শুয়ে পড়ো।
হ্যাঁ আসছি।
ও বৌদি, একটু শোনো না,
হ্যাঁ বলুন, কি হয়েছে?
আমাকে একটু নুন দাও না।
কচি মেয়ে দেখলেই মনটা সুরসুর করে।
আরে না না বৌদি, আমি তো শুধু একটু নুন নিতে এসেছিলাম।
এই চুপ কর, তুই নুন না নুনু নিতে এসেছিস সেটা আমার ভালো করেই জানা আছে।
কেমন বউরে বাবা, আমার আশাটাই ভুল হয়েছে।
তুই চল ঘরে, তোর ব্যবস্থা করছি, সেটা ভাঙবো আজকে তোর।